দাঁড়াও দাঁড়াও, তোমাদের ঘরেও কি বাসি রুটি অনেক জমে গেছে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আমারও না রুটি বানাতে গেলে 4 থেকে 5টা এক্সট্রা রুটি প্রত্যেক দিন থেকে যায়। আর সকালবেলা উঠে ভাবি এই রুটি দিয়ে আমি কী বানাবো। নিশ্চয়ই আমার মতো অনেকেই এটা ফেস করতে হয় যারা রাতে রুটি খাও তাদের। তো আজকে এরকম একটা ইউনিক রেসিপি আমি নিয়ে এসেছি, যেটা বাসি রুটি দিয়ে এত মজার করে বানাবো যে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা বাসি রুটি দিয়ে বানিয়েছি। সো রাতের দুইটা রুটি বেঁচে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখো আমি এটা এখন এখানে বের করে নিচ্ছি। আর রুটি যে মেখেছিলাম ওইটার মধ্যেই আমি একটু রেখে দিয়েছিলাম। তো বাটিটা তোমরা জাস্ট ইগনোর করো, বাটিটা একদম অবস্থা খারাপ আর কি। তো এবার রেখে দিলাম, রেখে 10 থেকে 15 মিনিট, 15 মিনিট। তো এদিকে নর্মাল হয়ে গেছে, এদিকে দুইটা শুকনো মরিচ আমি এখানে পুড়ে নিচ্ছি। তো এটা পুড়ে নিলে কি ফ্লেভারটা ভীষণ ভালো আসে আমি যেটা বানাবো। আর এটাতে একটু ভাজা মানে নর্মাল তেলে না ভেজে একটু পুড়ে দিলে বেশি ভালো লাগে। তো এবার কী করবো দেখো, তোমাদের কাছে যদি জালি থাকে তাহলে জালির ওপরে এইভাবে রুটিটাকে ফেলে একটু জাস্ট ভেজে নেবে 1.5 থেকে 2 মিনিট। আমার কাছে ছিল না, আমি নর্মাল গ্যাসের বার্নারে কিন্তু ফেলে এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, জাস্ট একটু কুড়মুড়ে ভাব আনার জন্য। একদম বেশি পাপড়ের মতো করবো না, জাস্ট হালকা কিন্তু একটু ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ রুটির মধ্যে কোনো তেল টেল নেই, নর্মাল রাতে যেটা রুটি খেয়েছি ওইটাই। আর এই তো দুইটা রুটি কিন্তু আমার কাছে দুইটা রুটি ছিল, আর দুইটা রুটি আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেন ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে এই দেখো এইটাতে আমি নিয়েছি, এটা একটা চপার, চপারের মধ্যে আমি ওই মানে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি দুইটা রুটি আর দুইটা শুকনো মরিচ, এটাও দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে চপ করে নেবো। এটা কিন্তু মিক্সিতে দেবো না, মিক্সিতে দিলে একদম গুঁড়ো হয়ে যাবে। তো আমি চাচ্ছি যে মোটামুটি একটু দানা দানা থাক, একটু মানে বড় টুকরো থাকলেও অসুবিধে নেই, তো এইরকমই। তো এই দেখো এবার লাগিয়ে খুব ভালোভাবে এটাকে ঝাঁকানাকা করলেই কিন্তু খুব সুন্দর যেভাবে আমরা রুটি চাই রুটিটা পেয়ে যাবো। এবার এটাকে একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে আমি নিচ্ছি 1 কাপের মতো আলু সেদ্ধ করে রাখা। তবে তার আগে কিছু মশলা দিচ্ছি, জাস্ট বেসিক কিছু মশলা, স্বাদ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়া দিয়েছি সামান্য একটু, আর কয়টা কিশমিশ দিয়েছি। কিশমিশ এতে ভীষণ ভালো যায়, তোমরা যদি কেউ পছন্দ করো না তাহলে স্কিপ করো। আর 1 কাপের মতো এখানে আলু সেদ্ধ আলুটাকে বেশ করে নিয়েছি। আর এখানে দিয়েছি ধনেপাতা কুচি, যেহেতু ধনেপাতার সিজন তার জন্য দিয়েছি। ধনেপাতা না থাকলে এটা স্কিপ করে যেও, কোনো প্রবলেম নেই, দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট আসে। এবার আর কিছু না, হাত গুটিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, তেল বা জল কিছুই লাগবে না, যেহেতু আলু আছে। খুব সুন্দর করে এটাকে মেখে নিয়ে তারপর হাতটা ধুয়ে সামান্য একটু তেল মেখে হাতের মধ্যে খুব সুন্দর করে শেপ দিয়ে দিয়ে দেবো। যে যেরকম পছন্দ করো সেমভাবে বানাতে পারো। তো আমি হ্যাঁ কিছুটা গোল বানিয়েছি আর কিছুটা চারকোনা করে বানিয়ে নিলাম। তো সবকটাই আমার কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার তোমরা চাইলে এইভাবে কিন্তু শ্যালো ফ্রাই করে নিতে পারো। তবে আমি একটু বেশি তেলেই ভাজবো, একদম ডুবো ফ্রাই মানে ডিপ ফ্রাই করবো না, মোটামুটি একটু তেল দিয়ে ভাজবো। তার জন্য কী করেছি, এখানে একটা কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ আমি গুলে নিয়েছি একদম পাতলা করে। আর এটার মধ্যে কিছুই দিইনি, সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলে নিয়ে আর এই তো রেডি করে নিয়েছি। অন্যদিকে কিন্তু তেলটা বসিয়ে নিয়েছি, তেলটা হালকা একটু গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে একটা করে চুবোবো আর প্যানের মধ্যে দিয়ে আমরা এটাকে মিডিয়াম আঁচ করে, আঁচটা একদম কমানো যাবে না, যদি কমিয়ে নাও তাহলে কিন্তু সবগুলোই কিন্তু জাস্ট ভেঙে যাবে। তো তোমরা তো অনেকেই কিন্তু চিকেন কবিরাজি বলো আর ডিমের কবিরাজি বলো খেয়েছো। তো এইভাবে বাসি রুটি দিয়ে আর আলু দিয়ে একটা ভেজ কবিরাজি আজকে দেখাচ্ছি। তোমরা যদি চাও একদম বাজারের মতো কবিরাজিটা বানাতে, তাহলে কিন্তু আমি বলবো একটা একটা করে দেবে, আর একটা করে একটা করে দিয়ে ওপর থেকে এই যে পাতলা যে ঝোলটা বানিয়েছি এটা কিন্তু খুব সুন্দর করে চামচ দিয়ে অনেকটা লেয়ার কিন্তু দিয়ে দেবে। কিন্তু আমি যেহেতু একসাথে, আমার টাইমও ছিল না, তার জন্য আমি একসাথেই দিয়েছি। তাতেও কিন্তু ভীষণ মানে একদম কবিরাজি, তোমরা একদম শেষে বুঝবে একদম কবিরাজি লেগেছিলো, মানে দেখতে খেতেও ভীষণ ভালো লেগেছিলো। তো আমি 1 চামচের মতো পাতলা ঘোলটা দিয়ে দিয়েছি। দিয়ে এই উল্টে পাল্টে ঠিক 3 থেকে 4 মিনিট এটাকে মিডিয়াম আঁচে এটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেবো। আর তোমরা যদি চাও তাহলে একটা করে ভাজবে আর খুব সুন্দর করে 4 থেকে 5 চামচের মতো কর্নফ্লাওয়ারের ঘোলটা খুব সুন্দর করে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবে। তো তাহলে কি তৈরি হয়ে যাবে ভীষণ মজাদার কিন্তু বাসি রুটির কবিরাজি। এটা একবার খেলে বিশ্বাস করো, তোমাদের ঘরে যদি বাসি রুটি পড়ে থাকে তাহলে কিন্তু তোমরা আর মানে রাগ করবে না, তাহলে আর কি করবে, পরের দিন উঠে এটা দিয়ে খুব সুন্দরভাবে স্ন্যাক্স বানিয়ে নেবে। সন্ধ্যার টিফিনে বা সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। জাস্ট লুকটা দেখো, কেউ দেখলে বুঝতেই পারবে না এটা ভেজ বা বাসি রুটি দিয়ে কবিরাজি বানিয়েছি। দেখলেই বোঝা যাচ্ছে না ডিমের কবিরাজি। সো আমার ঘরে কারেন্ট চলে গেছিলো, তো বাইরে এনে জাস্ট লুকটা দেখিয়ে দিচ্ছি। লুকটা দেখো গাইজ, মনে হচ্ছে না ডিমের কবিরাজি বা চিকেন কবিরাজি। যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো জায়গায় ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলেও অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আমি শুধরে নেবো যে কোন জায়গায় খারাপ লেগেছে তোমাদের। অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের একটা রিয়াকশন কিন্তু আমার পেজটাকে গ্রো করতে অনেক হেল্প করবে। সবাই ভালো থেকো।